কোনো এলাকায় গেলে মাজহাবি মানুষ মনে করে আব্দুর রাজ্জাক সাহেব না জানি আমাদের কি বলবেন। আমি কোনোদিনই বলিনি, আজও বলবো না। যদিও এলাকায় মাঝহাবি মানুষ বেশি হিসাবে আপনাদের জরুরি দুই একটি কথা বলে রাখা প্রয়োজন যে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় কোনো বাক্য বলিনি। শুধু আজ নয়, দুই এক বছর 6 মাসের মধ্যে নয়, 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মাঝহাবকে সামনে রেখে, কোনো ব্যক্তিকে সামনে রেখে কোনোদিন কোনো কথা বলিনি। কোনো এলাকায় গেলে মাজহাবি মানুষ মনে করে আব্দুর রাজ্জাক সাহেব না জানি আমাদের কি বলবেন। আমি কোনোদিনই বলিনি, আজও বলবো না। আমি বলেছি শতকরা 95 জন বক্তা মিথ্যুক, এ কথা এখনো বলছি। আমি বলিনি ইনি মিথ্যুক, আমি বলেছি শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক। আমি বলিনি ইনি মিথ্যুক। আপনি তদন্ত করলে আপনারও ধরা পড়তে পারে, বা আপনার মুফাসসিরের ক্যাসেট যদি আমার সামনে চালু করেন তাহলে সেটা আমি দেখাতে পারি। এদেশের মাটিতে প্রায় 3 লক্ষ জাল জয়ীফ হাদিস আছে, মানুষের বানানো। লক্ষ লক্ষ মিথ্যা তাফসির আছে, মানুষের বানানো হাদিস। যেমন হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশকে ভালোবাসে ইমানের অঙ্গ, এটা মানুষের বানানো কথা। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। যেমন উতলুল ইলম ওয়ালাউ কানা বিসিন, শিক্ষার জন্য যদি চীন যেতে হয় তবুও যাও, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। এইটা মানুষের বানানো হাদিস। যেমন কেতাবে লেখা আছে আদম আলাইহিস সালাম ভারত থেকে 60,000 বার হজ করতে গেছেন, তাহলে তার বয়স হতে হবে 60,000 বছর। নইলে একটা মানুষ 60,000 বার হজ করবেন কি করে? বয়স 60,000 বছর হতে হবে। আর পৃথিবীর ইতিহাস কি কেউ বলছে যে আদম আলাইহিস সালামের বয়স 60,000 বছর ছিল? একবারে নগদ মিথ্যে। মোকসেদুল মোমেনিন বই একটা হেডলাইন আছে, অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। যে দেখে সে পড়ে, যে দেখে সে পড়ে। কেন? হেডলাইনটাই ঠিক হয়নি। মনে করে যে কি আছে এর মধ্যে, তো পড়ে দেখে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়, চন্দ্র গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে খোড়া হয়। এইভাবে বলতে বলতে পুরো আলোচনাটা শেষ করেছেন। আল্লাহর কসম, একটা বাক্য সত্য নয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো বলেননি। শুধু তাই নয়, পুরো আলোচনাটা সরাসরি কোরআন মাজিদের বিপরীত। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম। তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমরা তোমাদের জমিতে আসো, তোমরা তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছে মতো, সকালেই কি, বিকেলেই কি, দুপুরেই কি, ভরা পেটেই কি, সফরের পূর্বেই কি, আর চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি। এই কথা আল্লাহ বলছেন, আর লেখক এভাবে বলছেন। আমি বলেছি শতকরা 95 জন বক্তা মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক। আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি, তবে কেসা কাহিনী মিথ্যে কেউ বলেছেন তা দু একটা নকল করেছি। যেমন বলেছি, একদিন রাতে বাইজিদের মাতা পানি চাইলেন, বাইজিদ দেখে বাড়িতে পানি নেই, দূরে পানি আনতে চলে গেলেন। পানি নিয়ে এসে দেখে মাতা ঘুমিয়ে গেছেন। বাইজিদ চিন্তা করে, আমি যদি গিলাস রেখে ঘুমিয়ে যাই, আমার মা যদি রাতের কোনো অংশে পানি চান, আমি যদি ঠিক সময়ে পানি না দিতে পারি, উপযুক্ত সন্তান হতে পারবো না। তাই বাইজিদ গিলাসটা হাতে করে মায়ের মাথার পাশে দাঁড়িয়ে থাকলো। সকাল হয়ে গেল, মায়ের ঘুম ভেঙে গেল। মা দেখেন পাশে বাইজিদ দাঁড়িয়ে আছে। বাবা বাইজিদ, তুমি কেন দাঁড়িয়ে আছো?
আম্মা আপনি সন্ধ্যা রাতে পানি চেয়েছিলেন, দেখি বাড়িতে পানি নাই, দূরে পানি আনতে গেলাম, পানি নিয়ে এসে দেখি আপনি ঘুমিয়ে গেছেন। আমি চিন্তা করলাম আমি যদি গিলাস রেখে ঘুমিয়ে যাই, রাতের কোনো অংশে যদি আমার মা পানি চান, আমি নির্ধারিত সময়ে পানি দিতে পারবো না, আমি উপযুক্ত সন্তান হতে পারবো না। তাই আমি গিলাস নিয়ে দাঁড়িয়ে আছি, মা গিলাসটা হাতে নিয়ে পানিটুকু পান করে নিয়ে আল্লাহ ছেলেকে সইয়ে দিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ তুমি আমার বাইজিদকে কবুল করে নাও। মায়ের দোয়া কবুল হয়ে গেল, বাইজিদ বড় আলেম হয়ে গেলেন। ঘটনা মিথ্যে, আপনি প্রমাণ করেন দেখি। কিয়ামত পর্যন্ত সময় থাকলো, আর আমার জীবদ্দশা আমার হায়াত পর্যন্ত থাকলো। আমি বলেছি সাদ্দাদের কাহিনী মিথ্যে, আর বলেছি 6 মাস সময় থাকলো। সত্য মিথ্যা পরে কাহিনী আছে কোথায় এটা খোঁজার জন্য, কাহিনী আসলে আছে কোথায় আগে এটা খুঁজে বের করা হোক যে দুনিয়াতে কাহিনীটা আছে কোথায়, তারপরে সত্য মিথ্যা বলতে হবে, দেখতে হবে, তদন্ত করতে হবে, ঠিক বেঠিক। বক্তব্য আর মানুষ বর্তমান সময়ে ভাবে আমাকে লাগে যে পুঁথির গানের মতো। পুঁথির গান মানে 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল, এটা হলো পুঁথির গান। ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। যেদিন হুসাইন ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হচ্ছেন, সেই দিন থেকে 49 বছর আগে ফাতেমা মারা গেছে। যেই মহিলা 49 বছর আগে মারা গেছেন, সেই মহিলা এই কথা বলবেন কি করে? এটা হয় কি করে? ধর্ম কি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, যে চাহে উসকো খালে, जो চাহে উসকো ছোড় দে? জি না। প্রায় সবাই জানে যে আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন এক গ্লাস পানি পান করলে কয়টা বিধান লাগে? 5টা। এক গ্লাস পানি খেতে যদি এত বিধান লাগে, তাহলে ইসলাম ধর্ম এমনিতেই চলে, বুজুর্গানের দিনের দহাই দিয়ে চলে? জি না, এর নীতি গতি ভিন্ন। এক গ্লাস পানি খেতে 5টা বিধান লাগে, এ কি যেমন তেমন কথা? এক গ্লাস পানি খেতে 5টা বিধান লাগে, আর আপনি বক্তব্য দিবেন এমনিতেই, 2-3 মিনিট পরে বলবেন আসসালামু আলাইকুম, বক্তব্য শেষে বলবেন আপনারা ভালো থাকেন। মানে আপনারা কি আল্লাহ যে আপনারা ভালো থাকবেন? বলতে হবে আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, হ্যাঁ আল্লাহ আপনারা ভালো থাকেন। আমি ভালো থাকবো মানে আমি কি দিয়ে ভালো থাকবো?
সম্মানিত দিনী ভাই বোন, যেসব পাপের কারণে একটু আমাদের বিষয়টি উল্লেখ করার পূর্বে আপনাদের সাথে জরুরি দুটি কথা। তার একটি হচ্ছে আপনাদের জন্য জরুরি কথা। আপনি হানাফি, সাফি, মালিকি, হাম্বলি এ কথা আমি বলছি না, আপনি মুসলমান তাই বলছি। আল্লাহ আপনাকে বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর। হে দুনিয়ার অজানা মানুষ, তোমরা জানা মানুষের নিকটে জানো প্রমাণ সহকারে। আপনারা যাদের বক্তব্য শুনবেন তাকে পণ্ডিত হতে হবে কোরআন হাদিসের, এই কথা আল্লাহ তাআলা বলেন। আবার তিনি খুব বড় পণ্ডিত, কিন্তু কোনো কথা প্রমাণ সহকারে বলছেন না, তখন আর হবে না, তার কথা প্রমাণ সহকারেই হতে হবে। আল্লাহ বলছেন জানা মানুষের নিকটে জানো, প্রমাণ সহকারে জানো। এটা আপনাদের জন্য জরুরি। যখনই আপনি প্রমাণ চাইবেন তখন দেখবেন হুজুর কেমন কেমন করেন, কেন জানি আনছান আনছান করেন, হুজুর কেমন কেমন করেন। যেমন আপনি বলবেন, আচ্ছা হুজুর আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন যে কোরআনের নাম হলো প্রায় 55টি, তো শরীফ তার মধ্যে নেই। তো এই যে কোরআন মাজিদের গায়ে লেখা আছে শরীফ, তো এইটা কেমন, এর প্রমাণ কিছু আছে? দেখেন হুজুর কি বলেন। প্রায় 55টি নাম আছে কোরআন মাজিদের, যেমন কোরআন কারিম, যেমন কোরআন মাজিদ, যেমন কোরআন হাকিম, এরকম নাম আছে, কিন্তু শরীফ তার মধ্যে পড়েনি। আপনি জিজ্ঞাসা করবেন, প্রমাণ চাইবেন, তখন দেখবেন হুজুরে খাটো হয়ে গেছে। সবাই যদি এমনিতেই চলেন প্রমাণ ছাড়াই, তাহলে আল্লাহর এই কথাটার দাম দিবে কে? আপনাকে তো দাম দেওয়া উচিত। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের কথা আপাতত সংক্ষিপ্তভাবে এখানেই শেষ। একটু আমাদের কথা বলি। আমাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়াল্লাহ আয়া, পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। আপনার সামনে একজন বাম হাতে পানি খাচ্ছে, ছে ছে ছে, বাম হাতে খাচ্ছেন, ডান হাতে খান, ডান হাতে খান, বাম হাতে শয়তান খায়, এটা আপনাকে বলে দিতে হবে। আপনি বলতে বাধ্য, বলতেই হবে, চুপ থাকতে পাবেন না।
কেন? আপনি জানেন যে পানি কোন হাতে খেতে হবে, ডান হাতে। তা আপনার চোখের সামনে একজন কোন হাতে খাচ্ছে? বাম হাতে। তখন আপনাকে বলতে হবে, বলতে আপনি বাধ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। তারপরের বাক্যে বলছেন, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। বানি ইসরায়েলের কাহিনী কি? যেমন ইশতারা রাজুলুন মিন রাজুলিন আকারান, একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছিল। ফাওয়াজাদা ফি আকিরিহাল জাররা, জমি চাষ করতে গিয়ে জমি ক্রেতা একটা স্বর্ণের পাতিল পেল। তো জমি ক্রেতা জমি বিক্রেতাকে বলছে, খুযাবাকা মিন্নি ইস্তারাতু মিনকা লারজ ওয়া লামতা মিনকা যাহাব, এই নেন, এই নেন, এই নেন, স্বর্ণের পাতিল নেন, আপনার কাছে আমি জমি কিনে নিয়েছি, স্বর্ণের পাতিল কিনে নিনি। তখন জমি বিক্রেতা বলছে, জি না, জি না, জি না, বেইতলার জমা ফিহা, জমি বিক্রি করেছি, জমিতে যা ছিল সবই বিক্রি করেছি, আমি পাতিল নেব না। এটা বানি ইসরায়েলের কাহিনী, হাজার হাজার বছর আগেকার কাহিনী। এটা আপনি বলেন, বলতে পারেন। বলে আপনি কি করবেন? বলে আপনি করবেন যে দেখছেন 10টা টাকা আপনি পড়ে পেলে আপনি তাড়াহুড়া করে উঠিয়ে নেবেন, কেউ বলবেন না যে টাকাটা কার। যদি একটা কাপড় কিনতে লেগে 500 টাকা দামের কাপড় দিয়ে টাকা দিয়েছেন, আপনার কাছে 550 টাকা 500 টাকা বেশি চলে এসেছে উল্টা, তা আপনি বলছেন থাক একটু দর এরকম করে চলে টাকাটা ফেরতই দেবো না। আপনার ইমানের গতি হলো এইটা। আর এই লোকটা বলছে স্বর্ণের পাতিল নিব না, তো ইমান দেখা দিয়ে দেখাবেন। এটা হলো হাজার হাজার বছর আগেকার কাহিনী। তো 3 নম্বর বাক্যটা হুজুরকে আল্লাহ নবী বলছেন, ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। হুজুর যত বড়ই হোক, হুজুর ধর্মের নামে যে কথাটা বলেছেন সেই কথা যদি রাসূলের না হয়, জুব্বা যত বড়ই হোক, পাগড়ি যত বড়ই হোক, হুজুরের রেহাই হবে না। এ কথা চূড়ান্ত। হুজুরকে জাহান্নামে যেতেই হবে, সিদ্ধান্ত ঘোষণা হয়ে আছে। আমি বলিনি যে এই দুরূদ চলবে না। যেমন ধরেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নাবিয়ানা মুহাম্মদ, আমি বলছি না যে এই দুরূদ চলবে না, পড়েন আপনি, কিন্তু এই দুরূদ যদি রাসূলের না হয় তাহলে আপনার কি হবে, এটা কথা আমার।
বুঝাতে পারিনি। যদি রাসূলের না হয় তাহলে আপনার কি হবে, এটা কথা আমার। যদি এই দুরুদ রাসূলের না হয় তাহলে আপনার জাহান্নাম হবেই। এ কথা চূড়ান্ত, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি বলিনি। অপরাধী মনে করলে আপনি তাকে মনে করতে পারেন। যেমন আমি বলেছি যে মূর্তি ভেঙে দিতে হবে, তখন আমি বলেছি যে আমি এক নম্বর আসামি নই। এক নম্বর আসামি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার ফাঁসি হলে আমার আজীবন জেল হবে, আমার ফাঁসি হবে না। আমি একজন অনুবাদক, তিনি হলেন আদেশদাতা। তিনি আলীকে বলছেন, আলী সব মূর্তি ভেঙে খান খান করে দাও, আলী তুমি রাখবে না কোনো উঁচু কবর, সবকে ভেঙে সমান করে দাও। হাদিস মুসলিম। কিয়ামত পর্যন্ত এই হাদিসের গায়ে কেউ কাঁটা লাগাতে পারবে না। আম গাছে জাম ধরতে পারে, ধরে না। অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে, উঠে না। শোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকতে পারে, ঢোকে না। শোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। আমি যেই কথা বললাম এতে সন্দেহ আছে বললে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না। যা বলছি তাই থাকবে। তার নাম বুখারী মুসলিম। আমি এক নম্বর আসামি নই। আমি বলছি এই দরুদ যদি রাসূলের না হয় তাহলে কি হবে? এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি বলিনি। তিনি বলেছেন ও জাহান্নামে যাবে। তিনি বলেছেন এভাবে, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। এক। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো। তিন, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। বুখারী মুসলিম। এই কথা তিনি বলেছেন। বিবেচনা অন্যের হাতে তুলে দিলে কোনো লাভ নেই। এটা নির্বাচন নয় যে চিল্লা চিল্লি করে মিছিল করে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র দিয়ে ওকে ঠেলে নেতা বানিয়ে দিল, বেটা জান্নাত কিনতে চাই, পবিত্র চরিত্র। এটা নির্বাচন নয়, জোর করে কিছু করা যায় না। বিচার বড় কঠিন। বিচার একজন করবেন যার নাম সৃষ্টিকর্তা মহান আল্লাহ, সর্বক্ষমতার অধিকারী। বিচার যখন শুরু হবে তার আগে বলে দিবেন, আল ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরা ইয়াউমাইজিন লিল্লাহ, আজ কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকার করতে পারবে না, একচ্ছত্র মালিকানা আমার হাতে থাকবে। আইনাল জব্বার আইনাল মুতাকাব্বির, স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজেরা কোথায়? আনা মালিকুল আমলাক, আমি হচ্ছি রাজা ধীরাজ। এটা ঘোষণা দিয়ে বিচার শুরু হবে। কাজেই আপনি সতর্ক থাকুন। এই ছেলে, আপনার পাশ থেকে যেন কোনো ছেলে উঠতে না পারে, কিছুক্ষণ আপনাকে ধৈর্য ধারণ করতেই হবে।